নমস্কার, আমি Atindra, mister Atindra C YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। যদিও এই চ্যানেলে অনেকদিন পর আবার ভিডিও আপলোড করা হলো, একটু নিজস্ব ব্যস্ততার জন্য। যাই হোক, আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটি বিষয় নিয়ে আলোচনা করব বলে। তার আগে আপনাদের জানিয়ে দিই, প্লিজ আপনারা যারা নতুন এই চ্যানেলটিতে, আপনারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে বহু চর্চিত একটি বিষয় বর্তমানে ট্রেন্ডিংয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে ছাব্বিশ হাজার যে চাকুরি প্রার্থী আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, যাদের সুপ্রিম কোর্টের রায়ে যারা চাকরি হারিয়েছে, সেই বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। তো যাই হোক, গতকাল হ্যাঁ গতকাল আমি পৌঁছে গিয়েছিলাম এমনই একজন সদ্য চাকরিহারা একজন প্রার্থী, নাম সোমনাথ মাল্য, বাড়ি নদিয়ার তাহেরপুরে। আমি পৌঁছে গিয়েছিলাম তার বাড়িতে, তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম আমি আমার মানবিকতার নিরিখে আমি তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। কেন পৌঁছে গিয়েছিলাম সেটা আপনাদের অবশ্যই বলবো। দেখুন, এই ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছে তারা, তাদের মধ্যে কিছু সংখ্যক যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, হ্যাঁ, আর যাদের জন্য যারা সত্যিকারের যোগ্যতা সম্পন্ন যারা, তারা চাকরি হারিয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি কালকে পৌঁছে গেছিলাম যে মানুষটির বাড়ি, তার নাম সোমনাথ মাল্য। সোমনাথ মাল্যর বাড়িতে যখন আমি পৌঁছালাম, আমি সোমনাথ মাল্যর বাড়িটা দেখে প্রথমে একটু অবাকই হলাম। কারণ যতটুকু আমরা জানি, যারা স্কুল টিচার কিংবা স্কুলের যারা ক্লার্ক হয়, তাদের বাড়ি ঘর দুয়ার অন্তত একটু ভালো হওয়া উচিত, মানে একটু ঝাঁ চকচকে বাড়ি হবে, তাই না? তো আমি যখন সোমনাথ মাল্যর বাড়িতে পৌঁছালাম, ওনার বাড়িটা দেখে আমার সত্যি একটু অবাক লেগেছে। কারণ বাড়িটা ওপরে একটা পুরো একদম মানে ভাঙা টিন দিয়ে এবং দেওয়ালগুলো মানে একদম দেওয়াল খসে খসে পড়ছে, রং করা নেই, মানে একদম জীর্ণ চেহারার একটা বাড়ি। সেই বাড়িতে যখন আমি প্রবেশ করলাম, সেখানে সোমনাথ মাল্যকে দেখতে পেলাম। সোমনাথ মাল্য একজন প্রতিবন্ধী মানুষ। হ্যাঁ, সোমনাথ মাল্য একজন প্রতিবন্ধী মানুষ। শুধু প্রতিবন্ধী নয়, উনি একজন ব্লাড ক্যান্সারের পেশেন্ট। একদমই তাই, ব্লাড ক্যান্সারের পেশেন্ট। তো আমার বিষয়টা দেখে খুব অবাক লাগলো যে যে মানুষটা সদ্য চাকরি হারিয়েছে এবং তার সাথে সাথে তিনি একজন প্রতিবন্ধী এবং ব্লাড ক্যান্সারের পেশেন্ট। তো আমি যখন তার বাড়িতে গেলাম, তাকে যখন দেখলাম, আমার বিষয়টা খুবই খারাপ লেগেছে। তার বাড়িতে একটি ছোট্ট মেয়ে রয়েছে, ক্লাস নাইনে পড়ে, এবং তার স্ত্রী রয়েছে। এই তিনজনের একটা ছোট্ট পরিবার বেশ ভালোই কাটছিল। দু হাজার আঠেরোতে তিনি স্কুলে জয়েন করে, বীরনগর হাই স্কুলে। পরবর্তীকালে তার হঠাৎ করে ব্লাড ক্যান্সার ধরা পড়ে এবং মানে তাদের কাছে যতটুকু জানলাম যে এই যে একটা মারণ ব্যাধিতে তিনি ভুগছেন, এর যে ব্যয়বহুল চিকিৎসা, তার যে স্যালারি পেত সেই স্যালারির অর্ধেকের বেশি অংশ তিনি কিন্তু ওষুধ খেতে, নিজের প্রাণ বাঁচাতে ওষুধ খেতে হয় তাকে। মানে ফিফটি পার্সেন্টের ওপর, স্যালারির ফিফটি পার্সেন্টের ওপর তাকে ওষুধ কিনে খেতে হয়। বাকিটা তার মেয়ের পড়াশোনার খরচা রয়েছে, সংসার খরচা রয়েছে, সমস্ত কিছু দিয়ে মানে আবার লোন রয়েছে তার, সমস্ত কিছু দিয়ে কোনো রকমভাবে চলে যায়। তো সেই মানুষটা, যে মানুষটা চাকরির যে স্যালারি পেত সেই টাকা দিয়ে নিজের চিকিৎসা চালাচ্ছিল, সেই মানুষটার আজকে কি পরিস্থিতি হতে পারে সেটা আপনারা নিজেরাও আঁচ করছেন যে একজন ব্লাড ক্যান্সারের রোগী এবং প্রতিবন্ধী মানুষ, সেই মানুষটা যখন চাকরি হারায় তার পরিস্থিতি কি হতে পারে সেটা মানে আপনারা বিবেচনা করে দেখুন। মানে আমার তো ভীষণ খারাপ লেগেছিল। দেখুন, উনি যোগ্য না অযোগ্য সেটাতে আমি যাচ্ছি না, আমি শুধুমাত্র মানবিকতার খাতিরেই গেছি, এই কারণে গেছি যে তিনি সদ্য চাকরি হারিয়েছে এবং অন্যান্য প্রার্থীদের থেকে কেন উনি ডিফারেন্ট। প্রথমত উনি প্রতিবন্ধী, দ্বিতীয়ত উনি একজন ব্লাড ক্যান্সারের রুগী, এবং তার উপরেও আরেকটা জিনিস বেশ ভালো লাগলো, সেটা হচ্ছে উনি কিন্তু একজন গোল্ড মেডেলিস্ট। হ্যাঁ, উনি প্যারা এশিয়ান গেমসে প্রতিবন্ধীদের নিয়ে একটি মানে ওয়ার্ল্ডের একটা সাউথ কোরিয়াতে একটি মানে প্যারা অলিম্পিক অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু উনি এই দেশের জন্য গোল্ড এনে দিয়েছেন। তারপরেও তিনি কিন্তু সেই মানে গোল্ড আনার জন্য তাকে যে তাকে সাম্মানিকভাবে যে চাকরি দেবে আমাদের দেশ বলুন বা রাজ্য বলুন, সেটা কিন্তু তাকে দেয়নি। তিনি যেটা বলতে চাইছেন, তিনি এলএনটিতে চাকরি করেছে, তারপরে নিজে পড়াশোনা করে চাকরিটা পেয়েছেন। আজকে সেই মানুষটাকে কিন্তু চাকরিটা হারাতে হলো। দেখুন, সুপ্রিম কোর্ট যেহেতু অযোগ্য যোগ্য বাছাই করতে পারেনি, এই ব্যাপারটা আমরা মোটামুটি সবাই বুঝে গেছি যে কে যোগ্য কে অযোগ্য বাছাই করতে না পারার দরুন পুরো প্যানেলটাকে বাদ দিয়ে দিয়েছে, এবং যার জন্য যার খেসারতি দিতে হচ্ছে যারা যোগ্য প্রার্থী, যে সমস্ত মধ্যবিত্ত গরিব ঘরের যে সমস্ত ছেলেরা পড়াশোনা করে একটি চাকরি পেতে চায়, তাদের কিন্তু এটা তাদের মাথার উপর বাজ পড়ার মতো অবস্থা হয়েছে, যারা প্রকৃত পড়াশোনা করে চাকরিটি পেয়েছিল।
তার মানে ছাব্বিশ হাজার যারা পুরো প্যানেলটা যে বাদ দিয়েছে, সবাই তো আর ঘুষ দিয়ে চাকরি পায়নি, তাদের মধ্যে কিছু সংখ্যক রয়েছে যারা ঘুষ দিয়েছিল। এবারে যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করতে না পারার দরুন সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে সেটা তাদের সংবিধান অনুযায়ী যে যে রায় দিয়েছে সেটাকে আমি নিশ্চয়ই সাপোর্ট করবো এবং সবারই করা উচিত। কারণ একটা গল্প বলি আপনাদের। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলে একটি স্যারকে কুটুস বললে খুব রেগে যেত। তো উনি ছিলেন হচ্ছে ম্যাথের টিচার, মানে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের একজন ম্যাথের টিচারকে কুটুস বললে খচে যেত, মানে রেগে যেত আর কি। তো যাই হোক, তো একদিন স্যার অঙ্ক করাচ্ছে ব্ল্যাকবোর্ডে, হঠাৎ করে ক্লাসে কোনো একটা ছেলে পেছন থেকে বলে উঠেছে কুটুস। এবারে স্যার তো পুরো রেগে বোম। স্যার সবাইকে জিজ্ঞেস করছে, এই কে বললে কুটুস, কে বললে বলো? সবাই চুপ করে রয়েছে। এবার স্যারের তো রাগ হয়েছে, স্যারকে বের করতে হবে, কে কে বলেছে, শাস্তি দিতে হবে। স্যার কি করেছে, সবাইকে বেঞ্চের ওপর দাঁড় করিয়েছে। বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সবার পেছনে সাপাটে বেতের বাড়ি দিয়েছে, ক্লাসে যে কজন ছিল। তার মানে বুঝতে পেরেছেন, তার মানে আলটিমেটলি যে কুটুস পড়েছে সেও কিন্তু বেতের বাড়ি খেলো, তার সাথে সাথে ক্লাসে যারা বলেনি তারাও কিন্তু বেতের বাড়িটা খেলো। তো ঘটনাটা এরকমই হয়েছে, যেহেতু কোর্ট জাস্টিফাই করতে পারেনি কে যোগ্য অযোগ্য, সেই রিপোর্টটা দিতে পারেনি রাজ্য সরকার, যার জন্য সবার চাকরি কিন্তু পুরো প্যানেলটাই বাদ দিয়ে দিয়েছে। এবারে ভাবুন, যে সমস্ত গরিব ঘরের মধ্যবিত্ত ঘরের ছেলেরা যারা খেটে পড়াশোনা করে এই চাকরিটা পেয়েছিল, যারা লো লোন নিয়েছিল, তাদের অবস্থাটা কী হবে? যারা বিয়ে করেছে সদ্য, তাদের অবস্থাটা কী হবে? যারা হয়তো চাকরি পাওয়ার পর গার্লফ্রেন্ড হয়েছে, বিয়ে করবে ভেবেছে, তাদের অবস্থা কী হবে? হয়তো কোনো পরিবার তার বাবা মায়ের ওষুধ, সংসার খরচার পুরো দায়িত্বটা হয়তো সেই দাদা কিংবা দিদির ওপর ছিল, তাদের কি হবে? ভেবে দেখেছেন? তো সঞ্জীব মানে সঞ্জীব মাল্যর বাড়িতে যে আমি গেছিলাম, সঞ্জীব মাল্যর অবস্থা দেখে যতটা বুঝলাম যে এই চাকরিটা তার যদি চলে যায়, তিনি নিশ্চয় তিনি নিজেই বলছে যে আমার চাকরিটা যদি আমার চলে যায়, আমাকে সুইসাইড করা ছাড়া আমার কোনো উপায় নেই। তাহলে এই সঞ্জীব মাল্য তিনি যোগ্য না অযোগ্য আমি সেটাতে যাচ্ছি না, তিনি চাকরি করতেন, তিনি তো যোগ্যও হতে পারতেন না, তিনি হয়তো লিগ্যালভাবেই পরীক্ষা দিয়েছেন, কিন্তু কিছু মানুষের জন্য তার চাকরিটা হারাতে হলো।
আজকে এই পরিবারটার কথা কি কেউ ভাববে বলো? যে মানুষটার মাস গেলে পনেরো হাজার টাকার ক্যান্সারের ওষুধ খেতে হয়, সেই পরিবারটা এখন কিভাবে চলবে? এটা কিছু রাজনৈতিক কি বলবো তথাকথিত নেতাদের জন্য আজকে এই যুব সমাজের এই কিছু মানুষের কিন্তু আজকে এই সময়ের সম্মুখীন হতে হলো। কিন্তু আমার একটা দাবি বা আমার আমি কিছু মানে আমার এটা মনে হলো যে সবাই তো দোষ করেনি, কিন্তু দোষের সাজাটা কিন্তু সবাইকে পেতে হলো। যেমন ওই কুটুস আমার ক্লাসরুমের একজন বলার জন্য সবাইকে শাস্তি পেতে হলো, সিমিলারলি কিছু ছেলে ঘুষ দিয়ে চাকরি পাওয়ার দরুন কিছু ভালো ছেলেরও চাকরি গেল। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে শাস্তিটা যখন সবাই পেল, মানে কিছু মানুষের জন্য যখন শাস্তিটা সবাই পেল, তখন শাস্তিটা কেন পাবে না যারা ঘুষটা নিয়েছিল? আমি যারা ঘুষ দিয়েছিল তারা তো শাস্তি পেলোই, চাকরিটা চলে গেল, প্লাস তাদেরকে স্যালারিও রিটার্ন করতে হবে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে। কিন্তু যারা ঘুষ নিল তাদের তো চাকরি গেল না, তারা তো বেশ ভালোই রয়েছে, বাড়িতে দেখুন খাসির মাংস চেবোচ্ছে, পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছে, হাসছে খেলছে, তাদের কেন শাস্তি হবে না? সমাজ ব্যবস্থার এই জায়গাটারই পরিবর্তনের প্রয়োজন। তাদের মধ্যেও কেউ কেউ দেখবেন টিভিতে লেকচার মারবে, বড় বড় কথা বলবে এই করাপশন নিয়ে, তারা কেন গ্রেপ্তার হবে না? এটাই মানে আমার বলার ছিল। আপনারাও ভাবুন যে যে ছেলেগুলো যোগ্য ছেলেগুলো এবং অযোগ্য তারা তো প্রত্যেকেই শাস্তি পেল, কিন্তু যারা হাত পেতে ঘুষটা নিল তারা কেন শাস্তিটা পাবেন না? সমাজ ব্যবস্থা তখনই পরিবর্তন হবে যখন এই ঘুষখোরদের, যারা ঘুষটা নিচ্ছে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আজকে আমরা সোশ্যাল মিডিয়া খুলে দেখছি যোগ্য প্রার্থীদের কান্নার ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছে। তা যারা ঘুষ নিয়েছে তাদের ভিডিও তুলে ধরছে না কেন মানুষ? তাদেরকেও খুঁজে বের করা উচিত। যারা অলরেডি সরকারি চাকরিজীবী কিংবা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, আগামী দিনে তাদেরকে শুনতে হবে না তো কি রে তুইও ঘুষ দিয়ে চাকরি পেলি নাকি? অলরেডি এটা হচ্ছে। মানুষের সরকারি চাকরির প্রতি বা যারা সরকারি চাকরি করছে তাদের কাছে প্রশ্ন উঠছে যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
এরপরে তো পুরো পরিকাঠামোটাই ভেঙে যাবে, মানুষের মধ্যে চিন্তা ভাবনার পরিবর্তন হয়ে যাবে যে না, আমি আর সরকারি চাকরিজীবী হব না। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কিছু অশিক্ষিত নেতা মন্ত্রীরা। সমাজ ব্যবস্থার এই জায়গাটা যতদিন না পরিবর্তন হবে, আগামী দিনে কিন্তু আরো ভয়ঙ্কর ঘটনা সম্মুখীন আমাদের হতে হবে। তাহলে আজকে ভেবে দেখুন যে সোমনাথ মাল্যর মতো পরিবার, যাদের চিকিৎসা করাতে পারবে না অর্থের অভাবে, সেসব পরিবারের কতটা সংকটময় পরিস্থিতি হতে পারে আপনারা বিচার করুন। এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করবার জন্য এই সমস্ত মুখোশধারী ভয় পেলে চলবে না, ভিক্ষে নিলে চলবে না। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যেকে মিথ্যে বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। না হলে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না। আমাদের সমাজে এরকম অনেক রয়েছে দালাল, ঘুষখোর, প্রমোটার, এই সমস্ত মানুষগুলোকে রয়েছে। চোখে চোখ রেখে কথা বলতে হবে, ভয় পেলে চলবে না। জাস্ট এতটুকুই বলবো। এই পরিবারগুলোর কি হবে আগামী দিনে সেটা সময় বলবে। আপনারা জাগুন, চোখে চোখ রেখে কথা বলুন, ভয় পেলে চলবে না। না হলে আগামী দিনে আপনারও পরিস্থিতি এরকম হতে চলেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।